নমস্কার, আমি টিয়া। আমি নতুন একটা ব্লগে চলে এসেছি। তোমরা হাই হ্যালো বন্ধুগণ, কেমন আছো? চলে এসো ঝটপট আমার ভিডিওয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা যারা লাইভ ভিডিও দেখো তারা ঝটপট লাইভে জয়েন হয়ে যাবে আমি যখন লাইভে বসি। আর যারা ব্লগ দেখো তাদেরও বলছি ব্লগটা দেখে নিও। জানি না হয়তো তোমাদের মতো ভালো বানাতে পারবো, ভালো কথা বলতেও পারি না, ভালো বানাতেও পারি না, তাই নিজের যেটুকু পারি বাড়ির কাজ কমপ্লিট করে বন্ধুগণ যেইটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। প্লিজ কারুর ভালো লাগতে পারে, কারুর আমি খারাপও লাগতে পারে, কারুর পছন্দ নাও হতে পারে, কারুর অপছন্দ হতে পারে, সেগুলো গায়ে আমি মাখি না, তাও তোমাদের বলছি। অনেক অনেক আমার বন্ধু আছে, মিষ্টি মিষ্টি বন্ধুরা, তারা আমার ভিডিও পছন্দ করে, কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে। প্লাস আরও আমার ভিডিও যখনই আমি লাইভে বসি ওদের কথা আর বলে তুলনা হবে না। প্লিজ বন্ধুগণ, যারা যারা আমার ভিডিও দেখো তাদেরকে বারবার রিকোয়েস্ট করব, ভিডিওকে স্কিপ করবে না, ভিডিওকে স্কিপ করবে না, ভিডিওটা দেখার চেষ্টা করবে। তোমাদের জন্য এত কষ্ট করে ফাইটিং করে আমি ভিডিও বানাই, কারণ এই ভিডিও বানানোর জন্য বাড়ির যারা বউ হয়, যারা হাউস ওয়াইফ হয়, তাদেরকে অনেক কথা শুনতে হয়। তাও কি বাজে বউ ভিডিও বানায়, তা এত স্যাক্রিফাইস করে তোমাদের জন্য আমি ভিডিও বানাই। গাইস, তোমরা যদি পাশে না থাকো আমরা কি করে আমাদের মতো ছোট ছোট ব্লগরা ব্লগাররা যারা আছে ব্লগ বানায়, তারা কি করে উপরের দিকে উঠবে বলো বন্ধুরা? প্লিজ তোমা তোমাদের সাহায্য, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, মানে তোমরা না সাপোর্ট করলে কোনো দিন উঁচুতে উঠতে পারবো না। তাই বারবার বলি বন্ধুরা, ভিডিওতে চেষ্টা করি তোমাদেরকে বোঝানোর যে বন্ধুগণ আমাদের পাশে থেকো, পাশে থাকার চেষ্টা করো, প্লিজ ভিডিও স্কিপ করবো না। অনেক বন্ধু স্কিপ করে না অবশ্য, আমি দেখেছি অনেক কমেন্ট বন্ধুরা কমেন্ট করে, লাইক করে, সাবস্ক্রাইব করে। ওদের আর বলে ধন্যবাদ দিয়ে ছোট করার আমার মানসিকতা নেই, আবার করবো না। Thank you তাদের বলবো, ধন্যবাদ বলার আর thank you এটাই বলার ছিল, বললাম। আর এইখানে দেখলে যে আমি দু চারটা রিলস বানিয়েছিলাম, যারা আমার রিলস দেখোনি ঝটপট গিয়ে রিলস দেখে নিও, আর যারা আমার ব্লগ দেখোনি ঝটপট করে ব্লগ দেখিয়ে নিও। গাইস, আমার এই ভিডিওগুলো কেমন হয়েছে আর ফটোগুলো পরপর আমি কয়েকটা ফটো দিয়েছি, তোমরা কিন্তু কমেন্টে জানাবে হলুদ আর লাল কালারের ড্রেসটা ওটা ভালো না এইটা বোনের সঙ্গে তুলেছি বিছানায় বসে এটা ভালো না। আমার দেখো আমি মাঝখানে আমার বোন আর আমার বান্ধবী টুপি পরে আছে, এ এ তিন এই ফটোটা ভালো। এখানেও আমার ওইদিকে বান্ধবী আছে, বোন, আমি, আমার ছেলে, আর এখানে আবার বোন আর আমি। কেমন লাগছে তোমরা এই ফটোগুলো প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও আর কেমন লাগলো। আমি যখন আজকে এডিট করতে বসছিলাম ভীষণ কাজে ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সঙ্গে ঝটপট কথা বলবো বলে তাই এই ভিডিওটা বানিয়ে ঝটপট চলে এসেছি এই ভিডিওটা করতে। প্লিজ বন্ধুগণ পাশে থেকো, সাপোর্ট করো। আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর বেশি কথা বলবো না, ভালো থেকো, সুন্দর একটা রাত সুন্দর হোক। Tata, bye bye.